আজকে একটা মনের মতো জায়গায় চলে এসেছি, তো ভাবলাম যে তোমার দিকেও এই জায়গাটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ছোট বাটি নারীট জমিদার বাড়ি, ঠিক আছে? তো বাইরেটার সৌন্দর্য দেখতেই পেয়েছো, ছোট বাটি নারীট। চলো ভেতরে যাই। ও গেট তো খোলাই আছে, চলো ভেতরে প্রবেশ করি। আরে বাপ রে বাপ, একদম কি বলবো, আমার তো একদম মনের মতো লাগছে। আমার তো, আমি এত এক্সাইটেড আর কি বলতে পারি তোমার। চলো তোমাদেরকে প্রথমে কি দেখাবো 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 করতে করতে দেখো একটা কল পুরোনো দিনের, আর একটা বালতি বসানো আছে, সুন্দর একটা, বেশ ভালো লাগছে। আর তার সঙ্গে এই পুরো বাড়িটা একবার দেখে নাও, কত সুন্দর একটা জমিদার বাড়ি। আর এই সামনে এটা হচ্ছে আটচালা, বাড়ির সামনে যেটা, এটা হচ্ছে আটচালা। তো এখানে দুর্গাপুজো হয়, তো সেই জন্যই সেই দুর্গাপুজোর পরে এই দুর্গাপুজোর এখনো মায়ের প্রতিমার এখনো মেট বসানো আছে। ওই যে সামনে টেবিলটা দেখতে পাচ্ছ, ওখানে বসে থাকে কেয়ারটেকার। আর এই যে পুরো বাড়িটা, এই যে সব নাম আছে জমিদারদের, তো সেই সব নাম বসানো আছে, পাথরে খোদাই করা আছে। আর এই যে সামনের কারুকার্যটা, উফ এত সুন্দর না, আমার তো মন ভরে যাচ্ছে। তোমরা যদি কোনোদিন আসতে চাও তো এখানে এসে একটু ঘুরে যেতে পারো। তো এত সুন্দর বাড়ির সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমার দিকে দেখাবো, সেটা হলো এই যে এই মানুষটা যিনি এই বাড়িটার দেখাশোনা করে। তো এই বাড়িতে ভেতরে আসতে গেলে এনার সঙ্গে যোগাযোগ করতে হবে। হাই দেখো, হাই দেখো, বাড়িটা দেখাতে দেখাতে আমি ভুলেই গেছি যে এখানে আমরা কি করতে এসেছি। তো এখানে আমরা আজকে একটা শ্যুটের জন্য এসেছি, আমাদের একটা ভিডিও শ্যুট আছে এখানে আজকে।
আচ্ছা।
তো সেই শ্যুটের জন্য আমি এখানে এসেছি আজকে। তার সঙ্গে বাড়িটার ভিডিও তোমার দিকে একটু দেখিয়ে দেওয়ার জন্য আমি ভিডিওটা করে নিয়েছি তার আগে। তো এসে আমি প্রথমে এত সুন্দর চোখে লেগেছে যে আমি ভিডিও করতে বাধ্য, আর আমি সেই জন্যই ভিডিওটা বানিয়েছি। আরে আরে এদিকে এসো, এদিকে এসো, এই দেখো কালার জবার গাছ, আর এখানে জবা ফুলেরও গাছ লাগিয়ে রেখেছে বাড়িটার ভেতরে। এই দেখো পদ্ম ফুলের গাছ, মানে যা স্থলপদ্ম, জবা, সব রকম গাছও লাগানো আছে। তার সঙ্গে একটা চরিত্রও দেখে নাও। এই দেখো ইনি হচ্ছে আজকে শুটের বামুন ঠাকুর হয়েছে। আর এই দেখো বাড়িটার হাইট, এত সুন্দর একটা বাড়ি। আর নিচেই দেখতে পাচ্ছ ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে। তো ওনাকে একটু জিজ্ঞেস করে নেবো যে ওনার চরিত্রর কাজ হয়েছে কিনা। তো যাই হোক, কাজ এখনো বাকি আছে বলছে, কাজ করছে ওনারা। সবই তো হলো, কিন্তু আমি তো খুব কনফিউজ যে বাড়ির ওপরে আমি কোথায় দিয়ে যাবো, সিঁড়ি তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তো এই সোজা চলে যাচ্ছিলাম, ধাক্কা মারার পরে দেখলাম এদিকে একটা গেট আছে, গেটটা খোলার পরে দেখি সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে ওপরে যেতে থাকলাম, সিঁড়িও সেই লেভেলের ভাই, দেখলে মনে হবে যে এত সরু গলির মধ্যে একটা সিঁড়ি করা আছে, ওটা কেউ খুঁজে পাবে না। তো এটা চড়াই। তো এখান থেকে দেখতে পাচ্ছ এখানেও দরজা আছে এদিকে যাওয়ার, এখানে জানালা আছে। সেরকম উঠতেই থাকছি, উঠতেই আছি, আবার একটা দরজা, ওই দরজাটা পেরিয়ে আবার একটা এইদিকে দেখলে রুম, আর এইদিকে আবার দরজা, সেখান থেকে আবার উঠতেই আছি, উঠছি, দেখতে পাচ্ছি এদিকটা ইউজ খুব কম হয়। তো এটা একদম ওপরে যাওয়ার রাস্তা, তো ওপরে যাচ্ছি আমি, দেখি কীরকম কি সিচুয়েশান আছে। তো দেখতেই পাচ্ছ পুরনো একটা বাড়ি, তো এখানটাতে একদম পুরনো। আরে বাহ রে বাহ, দারুণ ভিউ আর দারুণ একটা ছাদ, সেই লেভেলের।
দারুণ লাগছে। তো ওইদিকেও কিছু বাড়ি আছে রাজা রাজাদের। ওই সাত থেকে দূরের দিকে তাকিয়ে দেখি ওইদিকেও একটা বিল্ডিং আছে। তো ওটাও কোনো এক রকমের একটা বিল্ডিং ছিল ওখানে, সেটা একদম ইউজ হয় না। তার থেকে তোমাদের একটু ভিউটা দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর একটা ভিউ। তো এখানে যদি আসার ইচ্ছা যায় তো জায়গাটা খুব সুন্দর, তোমরা ভিজিট করতে পারো। আর দারুণ জায়গা। আর আসতে গ্রামের ভেতরে এত সুন্দর একটা জায়গা আছে, তো তোমরা এখানে আসতে পারো, ভিডিও বানাতে পারো। আর আসতে গেলে কি করতে হবে তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সব বলে দেবো কোথা থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে। চলো ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে আমাকে।